কোনো কারণে বন্ধ, যে কোনো একটা পথ বেছে নিতে হবে, হয় ছুরি মারতে হবে না ডাকাতি করতে হবে, যে কোনো একটা কিছু করতে হবে।
একবারে হয়রানি যদি বন্ধ করে দেওয়াই ভালো। আজকে বলবে যে চলবে, কালকে বলবে চলবে না।
না, একদমই নিরাপদ না। আমরা সুবিধার জন্য ইউজ করি এটা।
দর্শক, প্রধান সড়কে অটোরিকশা 3 দিনের মধ্যে বন্ধ করে দেওয়ার নির্দেশ এসেছে হাইকোর্ট থেকে। আর এরই প্রেক্ষিতে বিভিন্ন জায়গায় অটোরিকশা চালকেরা আন্দোলন শুরু করেছে। আজকে আমি আপনাদেরকে ঢাকা উত্তরা থেকে বেশ কয়েকজন অটো চালকের সাথে কথা বলে তাদের মতামতগুলো আপনাদেরকে জানাবো। চলুন।
রাখে না, তারপর ম্যানেজ করি, একটু সুবিধা হয় এর জন্য।
আচ্ছা, এটা যদি আপনার ধরেন 40 সিসিতে যদি চলে, ও যদি ব্রেক করে, আপনারা কে কোথায় থাকবেন এটা কি জানেন?
জানি, আমরা অনেক ব্যথা পাবো।
আপনি কোথায় থাকবেন বলেন তো?
রাস্তার ওই পারে,
আর আপু কোথায় থাকবে?
রাস্তার এই সাইডে।
এই পারে। তো এটা আপনার কি মনে হয় নিরাপদ?
না, একদমই নিরাপদ না। আমরা সুবিধার জন্য ইউজ করি এটা।
কি কি সুবিধা পান এটাতে একটু যদি বলেন?
ধরেন অনেক সময় আমরা বাসে উঠতে পারি না, ওই বাসের যাতায়াতটুকু তখন তো আমরা এই অটো রিক্সা থেকে করি।
আগে বিভিন্ন ধরনের কর্ম করতো, অনেকে প্রাইভেট গাড়ি চালায়, ওরা অটো চালায়, অনেকে অনেক মেলখানকার কাজ করতো, ওরা অটো চালায়। শুধু আমি একা না, অনেক বয়স্ক লোকের আছে, প্রতিবন্ধী লোকের আছে, ওরা চালায়, আমরাও চালাই। না, এটা বন্ধ হয়ে গেলে আমরা চলবো কীভাবে? নিরাপদ আমরা তো মেন রোডে উঠি না, আমরা সেক্টরের ভিতরে চালাই।
আচ্ছা
যারা মেন রোডে উঠে ওইদিকে মিরপুরে, এদিকে মিরপুরে পুরান ঢাকার ফেলে এইদিকে, কিন্তু উত্তরা ভিতরে আমরা সেক্টরের ভিতরে চালাই, মেন রোডে যাই না।
না, আমি এটার সাথে আমি একমত না।
আচ্ছা
কারণ আমরা হচ্ছে দিন আনি দিন খাই ভাই, আমরা দিন আনি দিন খাই। আমরা যদি হুট করে এভাবে সিদ্ধান্ত নেয়, যদি বন্ধ করে দেয়, তাহলে আমরা কিভাবে আমরা কি করব, চলতে পারবো কিভাবে? আমাদের বাড়িতে বউ সওয়াল না খেয়ে থাকবে।
আচ্ছা,
তাহলে হুট করে সিদ্ধান্ত কেন নিল? বেপরোয়া গাড়ি চালায় না, আমরা তো ঠিকভাবে গাড়ি চালাই। আমাদের এগুলো দেখেন সিগন্যাল টিগনাল সব কিছু ঠিক আছে, ব্রেক হাইড্রোলিকের মতো সব দিক দিয়েই এই গাড়ি পারফেক্ট।
এখন একটা বড় গাড়ি, বড় একটা প্রাইভেট কার যেভাবে ব্রেক করতে পারবে, আপনি কি ওইভাবে ব্রেক করতে পারবেন?
তারপরও হ্যাঁ, অবশ্যই ওরকম আমাদের এমনভাবে সিস্টেমটা করা আছে, মানে মোটরসাইকেল যেরকম ব্রেক, ঠিক আমাদের এই গাড়িও সেরকম ব্রেক।
আসলে আমরা বর্তমান যে চালাচ্ছি এটা আসলেও বৈধ, ঠিক আছে, কিন্তু আমরা বৈধ করার জন্য সরকারের কাছে আবেদন করতেছি,
হ্যাঁ, মানে আপনারা চালাবেন কিন্তু বৈধতা দিয়ে তারপরে চালাতে চাচ্ছেন।
বৈধতা দিয়ে চালাবো আর কি।
আচ্ছা, সেটা কিভাবে সম্ভব? এটার ইঞ্জিন কোয়ালিটি এবং এটা যেই পরিমাণে ব্যাটারি আপনার ইলেকট্রিক প্রয়োজন হয়, সেটা কি সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে? এটার পেছনে ঠিক আপনার এই যে, আপনার কি মনে হয় আপনি যেখান থেকে ব্যাটারিটা চার্জ দেওয়া হয়, আপনারটাও হতে পারে এক জায়গা থেকে, অধিকাংশ জায়গায় আপনার চুরি করা কারেন্ট থেকে দেওয়া হচ্ছে, এতে কি আপনি আর আমি বিদ্যুৎ সংকটে পড়ছি না?
তা তো ঠিক না, না অবশ্যই
সেই ক্ষেত্রে কি করা যায়?
না, এটা তো আসলে ঠিক না, কিন্তু আমরা তো চলতে পারতেছি না।
আমাদের তো আমরা টাকা দিয়ে তো চার্জ দিই।
আচ্ছা,
170 টাকা আমরা চার্জ বিল দিই।
এখন আপনারা চাচ্ছেন এটা সরকারকে দেওয়া হোক যেন বৈধতা হয়।
হ্যাঁ, সরকার বৈধ করুক, আমরা চাচ্ছি সরকারের কাছে অনুরোধ করতেছি আমাদেরকে এটা বৈধ করুক।
একবারে হয়রানি চেয়ে বন্ধ করে দেওয়াই ভালো। আজকে বলবে যে চলবে, কালকে বলবে চলবে না। এটা যদি মনে করেন যে কোনো সিটি কর্পোরেশন থেকে কোনো বৈধতা দিয়ে দেয় তাহলে সবচাইতে বেটার হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে বারবার এইভাবে বন্ধ করা উচিত, একবার
এইভাবে হয়রানির চাইতে মানে একবারে ডিক্লিয়ার দেওয়া ভালো, হয়তো একবারে বন্ধ আর নয়তো একবারে চালু। বিষয়টা হচ্ছে আমাদের মনে করেন যে যেহেতু এটার বিপরীতে অন্য কিছু নাই, তাও মনে করেন অন্য কাজ নিয়ে খুঁজতে হবে, পেডেল চালিত অন্য অন্য বিভিন্ন কাজ। এটা তেমন একটা মনে সেফটি নাই,
সেফটি না, কারণ কি?
এটা তেমন একটা ব্রেকের দিক দিয়ে তেমন না। আবার মনে করেন যে রিক্সের উপরে চলতে হয়, একটু মনে করেন উনিশ বিশ হইলেই অনেক সময় উল্টে যায়, আবার অনেক সময় মানে ব্রেক কন্ট্রোল না করতে পারলে অনেক সময় গাড়ির মধ্যে আবার উল্টে যেতে পারে।
মানে এই
এখন এটা বন্ধ করলেও আমার সমস্যা নাই, চালু থাকলেও সমস্যা নেই। এটা যদি বন্ধ থাকে এটার বিপরীত রিক্সা আছে, রিক্সা চালাবো, সমস্যা নেই। ওইটা তো আর আমরা করি নাই, ওইটা দেখা গেছে হয়তো অন্য কোনো মানুষ থাকতে পারে এর ইয়ায়। আমাদের কথা হচ্ছে এটা যদিও একবার বন্ধ করে দেয়, আমাদেরকে 1 মাস সময় দিতে হবে বা 2 মাস সময় দিতে হবে বা 3 মাস সময় দিতে হবে। তখন দেখা গেছে এটার বদল পায়ের পেটের রিক্সা আছে, হয়তো রিক্সা চালাবো, না অন্য কাজ খুঁজে নিব।
আন্দোলন করবেন না, ভাঙচুর করবেন না?
আন্দোলন করার তো একটা লিমিট আছে। আন্দোলন মানুষের জিনিস ব্যাংকে করবো কিসের জন্য? আমরা 10টা ড্রাইভার একসাথে নামছি, আমাদের তো আর নেতা নাই ভাই। এনে দেখা গেছে 20টা ড্রাইভার আছে, ভাই তোমরা রোডে আসো, আমরা আন্দোলন করবো। যেমন এইসব অটো হয়তো চলার অনুমতি দিবে, আর নাহলে একবার বন্ধ করে দিবে।
অ্যাক্সিডেন্ট যাতে না হয় এই ধরনের কোন একটা হ্যাঁ, এটাই ভালো হয়।
ট্রান্সপোর্ট চালু হইলে আর কি ভালো হয়।
আর ওনারা চালায় একটু অন্যভাবে, মানে নিয়ম কানুন একদমই মানে না তারা, এটা সত্যি কথা।